নোয়াখালীর রহমত নগরে গিয়ে আসলেই কি রহমত খুঁজে পেলাম? আজকের ব্লগটি দেখলে আপনারা দেখতে পারবেন প্রকৃতি কত সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর এই বৃষ্টি স্নাত দিনে আমিও খুবই ভালো আছি। কারণ হচ্ছে আমি আমার ভার্সিটির সামনে হাজিরহাট জায়গাটার নাম, হাজিরহাট থেকে একটু ভিতরে এসেছি। আজকে একটা জুনিয়র ভাই আবদার করেছে তার প্রজেক্ট দেখার জন্য এবং সে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। এই ওয়েদার ডিমান্ডে হচ্ছে খিচুড়ি হচ্ছে না হলেই নয়, খিচুড়ির সাথে হচ্ছে ফিশ বারবিকিউ এবং চিকেন থাকবে। তো আমি অনেক এক্সাইটেড, তবে আমাদের আসতে একটু একটু লেট হয়ে গিয়েছে বৃষ্টির জন্য। তো এখন হচ্ছে আমরা রান্নাবান্না করব সবাই একসাথে, দেন হচ্ছে খাওয়া দাওয়া করব। আর আপনাদেরকে হচ্ছে এই প্রজেক্টের চারিপাশের পরিবেশ আপনাদেরকে দেখাবো, আশা করি সবার খুবই ভালো লাগবে। মাজান, আজকে কি কি খাওয়াবো আমাদেরকে?
আজকে খাওয়াবো ইয়া খিচুড়ি আর হচ্ছে ফিশ বারবিকিউ।
ও ওয়াও, বৃষ্টি, হ্যাঁ
চিকেন বারবিকিউ হইতে পারে, সম্ভাবনা আছে।
বৃষ্টির দিনে সেই হবে। মাজান সবকিছু রেডি করতেছে, সে এক হাতে সবকিছু বাজার করছে, বৃষ্টিতে ভিজে অনেক প্যারা নিচ্ছে। প্রজেক্টে যাওয়ার পর পুকুর থেকে নানা ধরনের মাছ ধরা হয়। বৃষ্টির জন্য আমরা প্রজেক্টে গিয়ে পৌঁছাই হচ্ছে যে সাড়ে বারোটার দিকে। তারপর হচ্ছে সব কিছু তড়িঘড়ি করে রেডি করা হচ্ছিল, কারণ হচ্ছে অনেকটা দেরি করে ফেলেছি আমরা। ওয়েদার ডিমান্ডের উপর ভিত্তি করে আমাদের খাবার দাবার কিন্তু সবই রেডি। ভুনা খিচুড়ি প্লাস হচ্ছে যে chicken barbecue, fish barbecue, Coke এবং এক্সট্রা অনেক কিছুই ছিল। খাওয়া দাওয়া শেষ করে প্রজেক্টের চারিপাশে ঘোরার জন্য বের হয়ে যাই। তখনও হচ্ছে যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, কিছুক্ষণ অল্প বৃষ্টি, তারপর কিছুক্ষণ হচ্ছে যে ঝুম বৃষ্টি। এরই মাঝেই হচ্ছে যে আমাদের ঘোরাঘুরি থেমে নেই। যেহেতু গিয়েছি অবশ্যই তো দিনটা আর মাটি করা যাবে না, আমাদেরকে অবশ্যই ঘোরাঘুরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা আনন্দ করছিলাম। আনন্দ করার মাঝে মাঝেও আবার ভয় লাগছিল। সেটা হলো যে নোয়াখালীতে নাকি রাসেল ভাইপার পাওয়া গিয়েছে অনেক জায়গায়। যেহেতু প্রজেক্টের আশেপাশে মোটামুটি ঝোপঝাড় ছিল এবং এরই মাঝে হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো ক্ষণে ক্ষণে আমার হচ্ছে মনে ভয় লাগতেছিল যে কখন আবার রাসেল ভাইপার না চলে আসে, কখন আবার সাপ কামড় দিয়ে বসে। এইসব জায়গায় গেলে আমার কাছে খুবই ভালো লাগে। মানে আল্লাহর রহমত যে গ্রাম বাংলায় আমার কাছে মনে হয় যে বিশেষ বেশি করে আছে। সব ধরনের ফল গাছ আছে। আমড়া গাছ দেখলাম অনেক আমড়া ধরে আছে, তারপর কলা গাছ, আরও অনেক ধরনের ফল ছিল। সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছিল এবং আমরা সব ধরনের ফলই গাছ থেকে পেরেছি এবং খেয়েছি।
গ্রামে গেলেই আপনি পৃথিবীর নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কার কার আমার মতো গ্রাম বাংলা পছন্দ, গ্রামে ঘুরতে ভালোবাসেন, গ্রামে থাকতে ভালোবাসেন, আমাকে অবশ্যই পেজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কত সুন্দর রাস্তা, এই রাস্তাটিতে হাঁটতে গিয়ে আমার একদম মনটা ভরে গেল। আমার সেদিক থেকে আর ব্যাক করে আসতে ইচ্ছা করছিল না। গ্রামের সৌন্দর্য যাকে মুগ্ধ করতে পারেনি, পৃথিবীর কোনো সৌন্দর্যই তাকে মুগ্ধ করতে পারবে না। অনেক কাজের ব্যস্ততার মাঝে এরকম হুটহাট যদি একটা দিন রিল্যাক্স করতে পারি, এসব গ্রামে ঘুরতে যেতে পারি, তাহলে তো আর কথাই নেই। এই দিনটি আমার স্মৃতির পাতায় স্মরণীয় হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।